কারা কারা যেন বলেন বরিশাল হচ্ছে খাতার গাট্টি। তো এই গাট্টির মধ্যে আমার নানু আজকে কি পাঠিয়েছে চলেন আপনাদেরকে দেখাই। প্রথমে ছিলই বেসন, নানুর নিজের হাতের বানানো, তারপর ছিল থানকুনি পাতার বড়া, তারপর ছিল লাউ পাতা দিয়ে ভর্তা, তারপর ছিল হচ্ছে, যেহেতু লাউটা অনেক বড় ছিল এই জন্য আম্মু অর্ধেক কেটে পাঠিয়েছে এভাবে, মিষ্টি ছিল, চিতই পিঠা ছিল, আর এটা ছিল আখের রস জাল করে নানু পাঠিয়েছে। তারপর এখানে ছিল টমেটো ছিল, আর এখানে বড়ই ছিল, এটা ছিল আমসত্ত্ব, আর এটা ছিল নানার ক্ষেতের আখের গুড়। এটা রমজান মাসে শরবত খেলে এটার মন ঠান্ডা হয়ে যায়, তো এই জন্য নানু আমার জন্য গুড় পাঠিয়ে দিয়েছে, পোলাওর চাল পাঠিয়ে দিয়েছে, এটা ছিল খাসি ছিল। তারপর ছিল এখানে এই যে তাল মিছরিটা, এটা পাঠিয়ে দিয়েছিল আমার ছোট মামা। তারপর এখানে চিতই পিঠা ছিল, মিষ্টি ছিল, লেবু ছিল, তারপর ছিল হচ্ছে কাঁচা টমেটো ছিল, যেহেতু পাকা টমেটো অনেক আছে বাসায়, এই জন্য কাঁচা পাঠিয়ে দিয়েছে সালাদ খাওয়ার জন্য। আর এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আম্মুর বারান্দায় মুরগি পালে আম্মু, তো সেখানে ডিম, সেই মুরগির ডিম এটা। আর আম্মু এভাবে করে আমার নাম লিখে আমার জন্য রেখে দেয়। আমি ওই বাসায় না থাকলেও আম্মু আমার জন্য আমার ভাগেরটা আর কি রেখে দেয় আম্মু। এভাবে করে আমাকে সব কিছু পাঠিয়ে দেয় সে। তো যারা কিনা বলেন বরিশাল হচ্ছে খাতার গাট্টি, তো দেখতেই তো পেলেন যে খাতার গাট্টির মধ্যে আসলে কি কি থাকে। এই যে মিষ্টি, এটাও ছিল বরিশালের মিষ্টি। আম্মু নানান পদের জিনিস আমার জন্য রান্না করে পাঠিয়ে দিয়েছে, ছিটা রুটি পিঠা থেকে শুরু করে মুরগি, সিম বিরান থেকে শুরু করে লাউ শাক সব কিছু পাঠিয়েছে। আসলে প্রতিটা জেলায় খারাপ ভালো সব কিছু মিলেমিশেই থাকে সবাই, তাই বরিশাল খারাপ, বরিশাল খাতার গাট্টি এইসব বলা থেকে দয়া করে বিরত থাকবেন।